আজকে আমি আটা দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি, আটা আর ভেজিটেবল দিয়ে। খুবই টেস্টি হবে আর তৈরি করতেও বেশি সময় লাগে না। ঘরে যে জিনিসগুলো থাকে সেটাই দিয়ে আপনি এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তেল ছাড়া আমি তৈরি করেছি, হাফ চামচের মতন, 1 চামচের মতন তেলের মধ্যে লেগেছে, বেশি লাগেনি। তো এটা আপনি কিভাবে তৈরি করবেন সেটা আমি এই ভিডিওতে আপনাকে দেখাবো। আর ভিডিও ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করবেন। এখানে আমি প্যান নিয়েছি, তার মধ্যে আমি 1 চামচের মতন তেল দিলাম। এটা রিফাইন্ড তেল, আপনি যে কোনো তেল ইউজ করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো একটু জিরা। আপনি এখানে সর্ষে ইয়া পাঁচফোড়ন যেটা আপনার ভালো লাগে সেটা এর মধ্যে দিতে পারেন। জিরাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবারে আমি পেঁয়াজ। তো পেঁয়াজ আর রসুন এর মধ্যে আপনি যদি নিরামিষ তাহলে আপনি ওটা স্কিপ করতে পারেন। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে হালকা, এর মধ্যে আদা আর রসুন একটু আমি দিয়ে দিয়েছি, হাফ চামচের মতন, একটু দরদরা কুটে নিয়েছি। এরপর এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, এটাও এর সঙ্গে ভেজে নিচ্ছি। সঙ্গে নিয়েছি আমি গাজর, কদ্দুকাস করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আপনি ক্যাপসিকাম যে কোনো জিনিস এর মধ্যে দিতে পারেন। এখানে দিয়েছি 1/4 চামচের মতন আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি 1/4 মতনই লঙ্কা গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি। আর আমচুর পাউডার যদি আপনার কাছে না থাকে আপনি এখানে লেবু রসও দিতে পারেন। এটা একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, আর নুন দিয়ে দিয়েছি সঙ্গে এর মধ্যে। আর দিয়ে দিলাম আমি আলু, আলু সেদ্ধ করে রেখেছিলাম, দুটো আলু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আবার বলছি যে কোনো ভেজিটেবল আপনি এর মধ্যে দিতে পারেন। আর এটা মাত্র আলু দিয়েও তৈরি করতে পারবেন, যদি আপনার কাছে কোনো ভেজিটেবল নেই তাহলে মাত্র আলু দিয়েও আপনি করতে পারেন। এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর যদি ধনিয়া পাতা না থাকে আপনি কারি পাতাও এর মধ্যে দিতে পারেন, তাহলে ওটা প্রথমে দিয়ে দেবেন। এটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি এভাবে। আর এর আমি গোল্লাগুলো বানিয়ে নেব। তো আপনি যে কোনো শেপ দিতে পারেন, আমি এভাবে লম্বা শেপ দেবো, আর আপনি এভাবেও গোলও করতে পারেন। তো দু ধরনের আমি তৈরি করব, তো সেই জন্য আপনি যে কোনো শেপ দিয়ে যেটা আপনার সুবিধা হবে সেটা দিয়ে আপনি তৈরি করতে পারেন। এদিকে আমি আটা নিয়েছি, ময়দা আমি ইউজ করিনি। আর যদি আপনি ময়দা দিয়ে করতে চান তো ওটাও করতে পারেন। এটা আপনি সুজি দিয়ে করতে পারেন, চাল গুঁড়ো দিয়ে করতে পারেন। সুজি দিয়ে আমি আগে করেছি, এটা আপনি দেখতে পারেন। এখানে নুন দিয়েছি, 1 কাপের মতন আমি আটা নিয়েছি। এর মধ্যে একটু কারি পাতা দিয়ে দিচ্ছি, একদম কুচি কুচি করে দিয়েছি, আর ফ্লেভারটা ভালো আসবে সেই জন্য এটা আমি দিয়ে দিলাম। আপনি ধনিয়া পাতাও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি দই, হাফ কাপের মতন, যত আমি আটা নিয়েছি তার অর্ধেক আমি দইটা দিয়ে দিয়েছি। দইটা ভালো করে ফেটে নিয়েছি, হাফ কাপের মতন এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে হিং দিয়েছি, হিঙ্গে ফ্লেভার এমনি সবারই ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেবেন। এরপর এটাকে আমি মিক্স করে নেব। এখন আগেই এর মধ্যে জল দিয়ে দেবেন না, কেননা তাহলে বোঝা যাবে। ভালো করে মিক্স করে তারপর আপনি এর মধ্যে জল দেবেন। ভালো করে মিক্স করে নিয়েছি, এরপর এর মধ্যে আমি জল দেব। তো এর মধ্যে 1 কাপ থেকে বেশি আমার জল লেগে গেছে। তো এটা ভালো একদম ঘোলের মতন তৈরি করতে, একদম গাঢ় হবে, পাতলা হবে না, কিন্তু গাঢ় হবে। তো ঘোল একটা তৈরি করতে হবে। তো একটু একটু করে দেবেন, তাহলে কী হবে, লাম্পস পড়বে না। একসঙ্গে দিয়ে দেবে তাহলে ওটা লাম্পস পড়ে যায়, ওটা পাতলা করতে অনেক অসুবিধা হয়। তো এই দেখুন, এইভাবে এটা আমি তৈরি করে নিয়েছি। 1 কাপ থেকে বেশি লেগেছে আমার, 1.25 কাপের মতন জল লেগেছে। তো এটা এইভাবে আমি রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আবার আমি এটাকে আবার মিক্স করছি ভালো করে। আর আগে থেকে একটু গাঢ় হয়ে গেছে, এই দেখুন। 5 মিনিট ছেড়ে দেবেন, তারপর এটাকে আপনি আবার মিক্স করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চামচের মতন সোডা, বেকিং সোডা দিয়েছি। আপনি ইনো ইউজ করতে পারেন। আর যখন আপনি সোডা দেবেন তার মধ্যে একটু জল দিয়ে দেবেন, তাহলে ভালো করে ওটা মিক্স হয়ে যাবে। আর এমনি সোডা দিয়ে দিলে ওটা সব জায়গায় ভালো করে মিক্স হয় না। এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়েছি, এটা একদমই অপশনাল আছে, দেখতে ভালো লাগে আর বাচ্চাদেরও ভালো লাগে। এখানে আপনি অরিগ্যানো দিতে পারেন, আপনার ইচ্ছা মতন, যেটা আপনার ভালো লাগে সেটা দিতে পারেন। এখানে আমি গ্লাস নিয়েছি আর বাটি নিয়েছি। তো আপনার যেটা সুবিধা হবে, আমি বড় ছোট দুটোই গ্লাস নিয়েছি, বাটি নিয়েছি, যেটা আপনার সুবিধা হবে সেটা দিয়ে আপনি এটা তৈরি করতে পারবেন। তো আমি দুটোতেই আপনাকে তৈরি করে দেখাবো। এভাবে গ্লাসে আমি আগে তেল লাগিয়ে নিচ্ছি, বেশি না, হালকা তেল নিয়ে 1-2 বুঁদ নিয়ে ওটাকে ভালো করে আপনি এভাবে বাটিতে বা গ্লাসে লাগিয়ে নেবেন। এরপর আমি দেখাচ্ছি আপনাকে গ্লাসে আগে কি করে করেছি আমি, সেটা দু হাতা মতন আমি এভাবে নিচে, গ্লাসটা বড় আছে সেই জন্য বেশি দিচ্ছি, যদি ছোট থাকে তো কম দেবেন। এর মধ্যে এইভাবে রোল করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে মাঝখানে একদম দেখতে পাচ্ছেন একদম সেন্টারে করে দেবেন। তারপর উপর থেকে আর এক হাতা মতন এভাবে ওটা ঢাকা দিয়ে দিতে হবে, একদম কভার হয়ে যায় যেন। এবারে আবার আমি বাটিতে আপনাকে করে দেখাচ্ছি। এভাবে একটা হাতা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর জন্য একটা গোল টিক্কি করব, কেন এটা গোল আছে তো গোল টিক্কি মতন করব, আপনি বলের মতনও করতে পারেন। তো এভাবে আমি টিক্কি করেছি। টিক্কিটা আপনি মোটাও করতে পারেন, এর থেকে আমি একটু পাতলা করে দিয়েছি, কিন্তু মোটা করলে আর ভালো হবে। তো এটা আমি করে এর মধ্যে রেখে দিয়ে চিপবে না, হালকা করে উপর দিতে হবে। তার উপরে আমি এভাবে এক হাতা মতন আটাটা দিয়ে দিয়েছি। আর এটা ভর্তি করবেন না, একটু গ্যাপ যেন থাকে। এরপর এখানে আমি একটু বাসন নিয়েছি বড়, কেন গ্লাস রাখবো তো একটু উঁচু নিয়েছি। এর মধ্যে স্ট্যান্ডটা রেখে দিয়েছি, জলটা ফুটছে এখন দেখতেই পাচ্ছেন। এর মধ্যে আমি এভাবে একটা প্লেট রেখে দেবো, তাহলে স্ট্যান্ডের মতন যে এর মধ্যে আমি জিনিস রাখতে পারি। যদি আপনি বাটি দিয়ে করছেন তাহলে আপনি কড়াই নিয়ে করতে পারেন, কিন্তু যদি গ্লাস দিয়ে করছেন তাহলে আপনাকে একটু বড় বাসন নিতে হবে যে উঁচু থাকে। এটা আমি দুটোই আপনাকে দেখাচ্ছি, গ্লাসও দেখাচ্ছি, বাটিও দেখাচ্ছি। এটা এভাবে রেখে দিয়েছি। আর এবার এটা ঢাকা দিয়ে দেবো, 15 থেকে 20 মিনিট লাগবে এটা হতে।
তো 15 মিনিট পর আমি ঢাকাটা খুলেছি, আপনাকে দেখাচ্ছি। আর ভালো করে হয়ে গেছে, দেখুন একদম ফুলে গেছে। আর গ্লাসটাও দেখুন একদম উপর অবধি চলে এসেছে। সেজন্য বলছি একটু বাটিতে গ্যাপ রাখবেন যখন আপনি ঘোলটা দেবেন। তো এটা পারফেক্ট হয়ে গেছে, আমি টুথপিক দিয়ে দেখেছি। এটা আমি এভাবেই ছেড়ে দেবো, ঠান্ডা হতে দেবো, এখন গরম আছে, তো দেখতে পাচ্ছেন ভাপ উঠছে, এখন গরম আছে, ছেড়ে দেবো এভাবে। তো 10 মিনিট পর এটা একদম ঠান্ডা হয়ে গেছে, সাইড দিকে ছাড়তে শুরু হয়ে গেছে নিজে দিকে। তো এটা ছুরি দিয়ে আমি এভাবে এটা আস্তে আস্তে করে এটা ছাড়িয়ে দিতে হবে এভাবে। দেখুন এটা খুব সহজভাবে বেরিয়ে যাবে, এই দেখুন কোনো অসুবিধা হবে না। আর দেখতে পাচ্ছেন জালি মতন আছে, এই দেখুন যেমনি সুজি বা চালের দিয়ে তৈরি হয় সেই হিসাবে জালি হয়েছে, খুবই টেস্টি লাগবে আর খুব সফট আছে। এদিকে আমি প্যানে হাফ চামচের মতন তেল নিয়েছি, বেশি নিইনি। আর আমি যে চামচগুলো এর মধ্যে ইউজ করি তেলে, সেটা হয় টি স্পুন, মানে টেবিল স্পুন, যেটা দিয়ে ভাত খাওয়া হয় কোনো জিনিস খাওয়া হয়। এর মধ্যে একটু জিরা দিয়েছি আর দিয়েছি একটু কারি পাতা, ফ্লেভারটা ভালো আসবে। ভাজা পর গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তো যদি আপনার কাছে না থাকে আপনি লঙ্কা গুঁড়োও দিতে পারেন, আর নাও দিতে পারেন, ওটা কোনো নেই। এটা দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর এই যে গ্লাসেটা করেছিলাম সেটা এর মধ্যে এভাবে রোল করে দিচ্ছি। এই দেখুন একটু গায়ে লেগে যাবে আর খেতে ভালো লাগবে। তো আপনি এর সঙ্গে 2-3 একসঙ্গে করতে পারেন।
আমি যে রেসিপির মধ্যে তেল দিই ওটা 1 টেবিল স্পুন থাকে, ওটা কোনো বড় চামচ নয়, মিডিয়াম সাইজের চামচ যে থাকে সেটা আমি নিই। আর যদি আপনি মেজারমেন্ট চামচ দিয়ে ইউজ করবেন 1 চামচ, তো তাহলে ওটা নর্মাল চামচে 3 চামচ হয়, কিন্তু আমি মেজারমেন্ট চামচ দিয়ে করি না, আমি নর্মাল চামচ দিয়ে করি। তো 1 চামচ যদি ঘরে 4 জন হয় তো 1 চামচ যদি আপনি তেল খাচ্ছেন তো ওটা কোনো তেল হয় মানে খাওয়া হচ্ছে না, ওটা জাস্ট একটু হালকা ওটা তেল অয়েলি মানে শাইনিং দেয় খালি, জাস্ট এইটুকুই হয়। তো আমি বেশি তেল দিয়ে ইউজ করি না, তৈরি করি না জিনিস। তো অনেকজন লেখে কি আপনি এর মধ্যে তেল দিয়েছেন, তো 1 চামচ আমি ভাবছি কি তেল নয় ওটা। তো আপনি যদি আপনার মনে হয় কি আপনি এর মধ্যে তেল দিয়েছেন, তো 1 চামচ আমি ভাবছি কি তেল নয় ওটা। তো আপনি যদি আপনার মনে হয় কি ওটা তেল বেশি হয়ে যাচ্ছে, তাহলে ডিপ ফ্রাই কী হবে, তাহলে ওটা আপনি বুঝতে পারছেন। তো ডিপ ফ্রাই या শ্যালো ফ্রাই ওটা তো বেশি হয়ে যাচ্ছে, তো আমি ওইসব করি না। এভাবে এগুলো আমি তৈরি করে নিয়েছি, কেটে নিয়েছি, গোলটা কেটে নিয়েছি। আর এই যে নর্মাল আমি করেছি বাটি দিয়ে, এটাও করতে পারেন। এর মধ্যে আপনি আলুটা বেশি দিতে পারেন, আমি কম দিয়েছি, আপনি বেশি দেবেন, ওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।